যাও তুমি, হাঁসগুলো আইতাছে আবার, তাড়াতাড়ি যাও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে কোথায় আছি জানেন? আমি আজকে মাওয়া আছি, ঠিক আছে? পিছের ভিউটা দেখেন কত সুন্দর, ওই পাশে ট্রলার যেতেছে।
এটা কি পদ্মা সেতু?
হ্যাঁ, এটা হচ্ছে পদ্মা সেতু, আমাদের জাতীয় পদ্মা সেতু, ঠিক আছে?
ও আচ্ছা,
যারা বেয়াদবি করবেন, অসভ্যপনা করবেন, ওই ব্রিজ থেকে ধাক্কা মেরে ফেলে দেবো, হাত পা বেঁধে ফেলবো।
টুপ করে টুপ করে ফেলে দেওয়া হবে। হ্যাঁ,
আর এই পাশে দেখেন, এটা হ্যাঁ, সাম্পান না কি জানি বলে।
সবাই নৌকা নিয়ে ঘুরতে যাচ্ছে। সাম্পান, হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা সাম্পান চেনেন তারা দেখে নেন, এই যে সাম্পান কিন্তু এরকমই হয়।
হ্যাঁ, আসলে দেখেন সাথে ঢেউগুলো আসতেছে, খেলা করতেছে।
এই যে নদীর সমুদ্রের ঢেউ।
ওয়াও, এটা হলো সাগরের ঢেউ, পদ্মা নদীর ঢেউ। এই দেখেন উথাল পাথাল ঢেউ উঠে গেছে, দেখেন আপনারা বন্ধুরা দেখেন।
আল্লাহ,
ওয়াও, এই আমার ভয় লাগতেছে আমি।
দেখো সাবধানে, তুমি আবার ডুবে যেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে হাঁপ আছে, আসো।
এই পদ্মা সেতুতে আবার ওই হাঁস আসলো কোত্থেকে?
এই দেখেন সব পাতি হাঁস এগুলো, ঠিক আছে? মানে অসাধারণ ঢেউর সাথে কিন্তু হাঁসগুলা খেলা করতেছে। আসলে পদ্মা সেতু না সরি, আমি তো মাওয়া আসছি, মাওয়াতে এত সুন্দর ভিউ ছাড়লে কিন্তু ফর you. কিন্তু আমার মতন যারা মাওয়া আসতে চান, তবে ইলিশ মাছ কিন্তু দিতে পারবো না। কিন্তু আমার মতন যারা মাওয়ার ফিল নিতে চান, এই যে সব জায়গায় চলে আসবেন, ঠিক আছে?
এখানে ইলিশ মাছ দেওয়া যাবে না, কিন্তু বড় বড় টাইগার ফিশ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন সাগর উথাল পাথাল ঢেউ উঠে গেছে, ওয়াও। তো ওই যে ওই পাশে দেখেন আমার এক কলিজার ভাই লুকায় লুকায় কি যেন টিকিট খাইতেছে মনে হয়।
এই যে কি যেন একটা করতেছে,
একটু ঝুম দিয়ে দাও, ঝুম, অনেকদিন পর ঝুম দিতেছি আমরা।
আরেকটা ইয়ে আসতেছে মনে হয়, লঞ্চ।
আর এইদিকে দেখেন কস্তুরীর পানাগুলো খেলা করতেছে। অনেক বছর পর আমি কস্তুরী পানা দেখেছি, খুব ভালো লাগতেছে। তো ওই যে ওইদিকে দেখেন সাম্পান নিয়ে চলে গেল সাগরের মাঝখানে।
এইদিকে কিন্তু সব হচ্ছে এই যে পরিদর্শনকারীরা সবাই এখানে ঘুরতে আসছে।
হ্যাঁ,
এই যে এখানে অনেক মানুষ আছে, আসলে এটা অনেক দূর থেকে দেখা যাচ্ছে। এই দেখেন এদিকে একটা স্পিড বোট চলে আসছে, দেখা যাচ্ছে।
অসাধারণ অসাধারণ একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখছেন?
এটা হচ্ছে আমাদের পদ্মা সেতু।
এটা হচ্ছে আমাদের পদ্মা সেতু। এখানে ইলিশ মাছ নাই, টাইগার ফিশ আছে।
আর হাই স্পিড বোট থাইমা গেছে কেন?
যারা আসবেন টাইগার ফিশ দিতে পারবো খাওয়ার জন্য। আর এই পাশে ব্রিজটা একটু দেখাও, আসলে অনেকটা, হ্যাঁ অনেকটা পুরনো হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে পদ্মা সেতু ব্রিজ, কত বড় দেখছেন? আমরা কিন্তু এখন পদ্মা সেতুর নিচে আছি।
দেখছেন এই যে সবগুলার পিলার কিন্তু দেখা যাইতেছে এবং ভাসমান ভাইসা উঠছে।
এই যে
তো আমরা এখন যাবো ওই যে পিলার, ওইখানে যাবো, একটু ক্যামেরাটা আটকাও, ওইখানে যাবো।
আমি হাঁসের সাথে একটা ভিডিও নিতে চাই।
হ্যাঁ নিয়ে তো হাসাই।
ওই যে ধরো, নিয়ে দাও, গেল গা গেল গা।
এই এইদিকে আসো, আমার হুকা চুপটা করে গেছে।
<laughs>